আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত 24 ঘন্টার আলোচিত আপডেটগুলো এই ভিডিওর মাধ্যমে। অক্টোবর মাসের 10 তারিখ আপনি নিজে দেখছেন একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিন এই ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। 26 জন অভিবাসী বর্তমান তুরস্ক থেকে গ্রিসের উপত্যকাগুলোতে এসে বিপদে পড়ার তথ্য নিশ্চিত করেছে একটি এনজিও সংস্থা। তাদেরকে উদ্ধারের জন্য গ্রিস কর্তৃপক্ষের সাথে যোগাযোগ অব্যাহত রয়েছে, যেখানে শিশু এবং বৃদ্ধ লোক রয়েছে, মেডিসিনের সংকট দেখা দিয়েছে, পানিও নেই তাদের সাথে। আর এই সকল পরিস্থিতি প্রতিনিয়তই হচ্ছে তুরস্ক থেকে গ্রিসে আসা উপত্যকা দ্বীপগুলোতে, যেখানে শরণার্থীরা প্রায়শই বিপদে পড়ে। এই পরিস্থিতি থেকে গ্রিস কর্তৃপক্ষ সহযোগিতা না করলে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার মতো ঘটনাগুলো ঘটতে পারে। সিআই মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, বর্তমান সময় ভূমধ্যসাগরে কাজ করার জন্য এনজিও সংস্থাগুলোর কাছে পর্যাপ্ত পরিমাণের অর্থ নেই। আর এই অর্থ না থাকার কারণেই বর্তমান সময় ভূমধ্যসাগরে নৌকাডুবি এবং দুর্ঘটনা লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এনজিও সংস্থাগুলোকে অর্থায়ন করার জন্য বিভিন্ন তহবিল, বিভিন্ন যেটা চ্যারিটি ফাউন্ডেশন বা বিভিন্ন ব্যক্তি, তাদেরকে কূটনৈতিকভাবে চাপ সৃষ্টি করে অর্থনৈতিকভাবে যে এনজিও সংস্থাগুলোকে অর্থায়ন করা বন্ধ করার জন্য কাজ করছে ইউরোপ ইউনিয়ন। ইউরোপ ইউনিয়নের বিভিন্ন দেশ এটা যেটা পেছন থেকে কাজ করছে, যেটি নিয়ে এনজিও সংস্থাগুলো বারবার প্রতিবাদ জানানো হলেও কিছুতেই কিছু হচ্ছে না বা এটি প্রতিনিয়ত আরো বৃদ্ধি পাচ্ছে। এদিকে হিউম্যানিটি ওয়ান সর্বশেষ বার্তা নিষেধ করেছে, তারা শরণার্থী উদ্ধার করার জন্য আবারও ভূমধ্যসাগরের দিকে ফিরে আসছে। আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ এনজিও সংস্থাটিকে। নাদির সর্বশেষ বার্তায় একই তথ্য দিয়েছে, বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য তারাও ভূমধ্যসাগরে ফিরে এসেছে। শিয়াওয়াজ 5 এক বার্তা নিশ্চিত করেছে, 79 জন শরণার্থীকে আমরা উদ্ধার করেছি, বর্তমানে তারা সবাই সুস্থ রয়েছে। লিবিয়া থেকে ইতালির পথে এই অভিবাসীরা বিপদে পড়ার পর তাদেরকে আমরা উদ্ধার করি এবং বর্তমান শিপে রয়েছে, তাদেরকে ইতালি কর্তৃপক্ষ দেওয়ার সিদ্ধান্ত অনুযায়ী সেখানে নামিয়ে দেওয়া হবে। একইভাবে শিয়া ওয়াচ 5 আরও একটি বার্তা নিশ্চিত করেছে, আমাদের কাছে একটি জরুরি কল এসেছিল, লিবিয়া থেকে আসা একটি নৌকা বিপদে পড়েছে, নৌকাটিকে উদ্ধার করার জন্য আমরা ভূমধ্যসাগরে কাজ করছিলাম। আমাদের কাছে যে তথ্যটি আসে সেই অনুযায়ী সেখানে গিয়ে আমরা কোনো নৌকাই খুঁজে পাইনি। আমরা জানি না যে এই নৌকায় থাকা শরণার্থীদের সাথে কি ঘটেছে। আমরা ধারণা করছি তথাকথিত চুক্তির নামে ইতালির অর্থায়নে লিবিয়ান কোস্টগার্ডকে যারা যে লালন পালন করছে তারাই আন্তর্জাতিক সমুদ্র সীমানা থেকে এই নৌকাটিকে ধরে নিয়ে গেছে। তবে বিষয়টি এখনো ক্লিয়ার না, যেটা আমাদের ধারণা। যেহেতু আমরা যে তথ্য পেয়েছিলাম সেই ইনফরমেশন অনুযায়ী এখানে আসার পর আমরা এখানে কিছুই দেখতে পাইনি, যেটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার কারণ হতে পারে। দর্শক, এই হচ্ছে বর্তমান লিবিয়া থেকে ইতালি, তিউনিসিয়া থেকে ইতালি এবং তুরস্ক থেকে গ্রিসের সর্বশেষ পরিস্থিতিগুলো। তবে স্বাভাবিকভাবেই গেম হচ্ছে এবং যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে গ্রিসেও রেকর্ড সংখ্যক শরণার্থী আসছে, যেটি নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ।